মাননীয় প্রধানমন্ত্রী, এই ধরনের মস্করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন।
আঙ্গুর আপেলের বদলে ইফতারে বরই দেওয়ার পরামর্শ দেওয়ায় শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের কঠোর সমালোচনা করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু। তিনি বলেছেন, গরিব মানুষ বরই খাবে, আর তুমি আঙ্গুর আর খেজুর খাবা, তা হবে না, তা হবে না। সোমবার বিকেলে রাজশাহী বিভাগীয় জাতীয় যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেছেন। নগরের বাটার মোড়ে এ সমাবেশের আয়োজন করা হয়। হাসানুল হক ইনু বলেন, একটু আগে মোবাইলে দেখলাম এক মন্ত্রী বলেছেন, রোজার সময়ে খেজুর আর আঙ্গুর দিয়ে ইফতার করেন না, বরই দিয়ে করেন। আল্লাহ কি বলবো বলেন, আজকে নিত্যপণ্যের বাজারে মানুষ জর্জরিত, আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মশকরা করছেন।
আমি একটু আগে মোবাইলে দেখলাম এক মন্ত্রী বলেছে কি রোজার সময় খেজুর আর আঙ্গুর দিয়ে ইফতার করেন না, বরই দিয়ে করেন। আল্লাহ কি বলবো বলেন, আপনি নিত্য পণ্যের বাজারে মানুষ জর্জরিত, আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন। মাননীয় প্রধানমন্ত্রী, এই ধরনের মস্করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন। কত বড় সাহস, বরই দিয়ে বরই মুখে ঢুকাই দেবো তোমার। তোমার যাব, বড়ই ব্যবসার মন্ত্রীর বাড়িতে যাব। আমি বরই দিয়ে ইফতারি করবো আর তুই খেজুর আর আঙ্গুর খাবি। সাহস থাকে তো বল, খেজুর আর আঙ্গুর আর আঙ্গুরের আমদানি নিষিদ্ধ কর, কর নিষিদ্ধ। খেজুর আর আঙ্গুর আমদানি করবা, গরিব মানুষ বরই খাবে, আর তুমি আঙ্গুর আর খেজুর খাবা, তা হবে না, তা হবে না, তা হবে না।
উল্লেখ্য, রাজধানীর ওসমানী মিলনায়তনে সোমবার জেলা প্রশাসক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, বরই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আমাদের দেশে আর কিছু নাই? পেয়ারা দেন না, প্লেটটা ওইভাবে সাজান। মন্ত্রীর তীব্র সমালোচনার পরই হাসানুল হক উপস্থিত জনতার উদ্দেশ্যে হেসে বলেন, দুঃখে রাগ হলো, বুঝলেন না? তারপর আবার মনে করতে পারেন ইনু সাব ভোটে হারছে, এজন্য রাগ করতেছেন। না ভাই, আমি যখন মন্ত্রী ছিলাম তখন মন্ত্রী পরিষদে এভাবে কথা বলেছি, আঙ্গুল তুলে। সংসদ সদস্য থাকা অবস্থায় সংসদে যা অবস্থা তাই বলেছি, কোনো রাগের ব্যাপার নাই। রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে জনগণকে যদি স্বস্তি দিতে না পারেন, কষ্টে রাখেন, তারা যদি হতাশ হয়, সেই সুযোগ বিএনপি জামাত নেবে।
তারা সেই সুযোগে টিকে আছে। দুর্নীতির হোতা তিন মাথার দানব উল্লেখ করে হাসানুল হক বলেন, আমি বহু গবেষণা করে দেখেছি, তিন মাথার দানব এই দুর্নীতির হোতা, অর্থাৎ অসৎ ব্যবসায়ী, অসৎ আমলা ও অসৎ রাজনীতিক। এই তিন চক্র যে সিন্ডিকেট করেছে, এটাই হচ্ছে তিন মাথার দানব। যদি দুর্নীতি বন্ধ করতে চান, দানবের তিন মাথা থেতলে দিন। মাথা থেতলাতে পারলে দুর্নীতি বন্ধ, বাজার ঠান্ডা। সংসদ নির্বাচনের পর নিম্ন আয়ের, নিম্নবিত্ত, মধ্যবিত্তের জীবনে স্বস্তি আসেনি উল্লেখ করে হাসানুল হক বলেন, তাদের পেটের জ্বালায় যন্ত্রণা বাড়ছে। তেল, নুন, পেঁয়াজ, চিনি, রসুন, আদা, যেটাতেই হাত দেয়, হাত পুড়ে যাচ্ছে। সকালে এক দাম, বিকেলে আর এক দাম। এটা তো অর্থনীতি না। এই গরিব মধ্যবিত্ত মানুষদের জীবনে স্বস্তি আসেনি। হাসানুল হক বলেন, মন্ত্রীরা চিৎকার করছেন সিন্ডিকেটের বিরুদ্ধে, কিন্তু দাম কমছে না, বেড়েই চলেছে। তাহলে ব্যর্থ কে? ব্যর্থ প্রশাসন। কেন তারা কথা শুনছেন না? এটা কি সিস্টেমের দোষ, নাকি মুক্ত বাজার অর্থনীতির দোষ, নাকি যারা দাম বাড়াচ্ছে তারা সরকারি ছায়ায় বসবাস করে, এ কারণে তাদের গলা টিপে ধরা সম্ভব হচ্ছে না? প্রধানমন্ত্রীর বলার পরও দাম কমে না, অস্বাভাবিক ব্যাপার। এত শক্তি, এত সাহস, এটা কি করে সম্ভব? দায়িত্ব পেলে 2 ঘন্টার মধ্যে পণ্য পরিবহনে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন বলে দাবি করেন হাসানুল হক। উত্তরবঙ্গ থেকে একটি ট্রাক ঢাকা পর্যন্ত পৌঁছাতে হলে 14 জায়গায় চাঁদাবাজি। হিসেব করে দেখেছি 6000 টাকা চাঁদা দিতে হয়। এটা সবার উপরে পড়ে। 6000 টাকার চাঁদা বন্ধ করতে 2 ঘন্টা সময় লাগে। দেন আমাকে ক্ষমতা, আমি 2 ঘন্টার মধ্যে চাঁদাবাজি বন্ধ করে দেব।